আজকে ডেফিনেটলি স্ট্যাটাসটা আপনারা পড়ে নেবেন। 15ই জুন আমি একটা স্ট্যাটাস দিয়েছি।
অপু বিশ্বাস 15ই জুনে একটি পোস্ট করেছিল। পোস্টটি ছিল, প্রিয় ভক্ত, অনুরাগী ও শুভাকাঙ্ক্ষীরা, সাম্প্রতিক সময়ে লক্ষ্য করছি আমার ব্যক্তিগত কিছু মুহূর্ত বা আমার ছেলের সাথে স্মরণীয় সময়গুলো যখন আমি আপনাদের সঙ্গে ভাগাভাগি করি, তখনই কোনো না কোনোভাবে সেই বিষয়কে ঘিরে এক ধরনের অপ্রয়োজনীয় প্রতিযোগিতা শুরু হয়ে যায়। আমি একজন মা, একজন অভিনেত্রী, একজন উদ্যোক্তা। আমার অনেক দায়িত্ব, অনেক ব্যস্ততা। ক্যামেরার বাইরে আমার জীবনটা একজন নারীর মতোই, হাজারো কাজ, পরিকল্পনা এবং স্বপ্ন নিয়ে এগিয়ে চলা। আমি কাউকে কিছু প্রমাণ করতে চাই না। আমার সম্পর্ক, আমার জীবনের অধ্যায়গুলো দর্শকের চোখের সামনেই কেটেছে। সেখানে লুকোচুরি নেই, নাটক করার কিছু নেই। আমার ছেলের জন্য সময় দেই, তার বাবার সঙ্গে সুন্দর মুহূর্তগুলো ধরে রাখি। এটা সম্পূর্ণই ওর মানসিক বিকাশ ও সুন্দর শৈশবের জন্য। এটিকে ঘিরে কারো অস্বস্তি তৈরি হলে সেটার দায় আমার নয়। আমি অনেকদিন ধরেই দেখছি আমার কোনো সাধারণ পারিবারিক পোস্টের পরেই যেন কিছু কাউন্টার প্রচেষ্টা শুরু হয়ে যায়। আমি স্পষ্ট করে বলতে চাই, আমি সেই অসুস্থ প্রতিযোগিতায় নেই। সম্মান নিজে অর্জন করতে হয়, অন্যকে ছোট করে নয়। এখন থেকে আমি শুধু নিজের কাজ, নিজের ছেলে, নিজের ভক্তদের সময় দিতে চাই। কারো সাথে পাল্লা দেওয়ার জন্য আমি এখানে আসিনি। আমি নিজের জায়গাতেই স্বাচ্ছন্দ্যে আছি। যারা আমাকে ভালোবাসেন, পাশে থাকেন, আপনাদের প্রতি আমার অশেষ কৃতজ্ঞতা। আমি আপনাদের বিশ্বাস ভাঙতে চাই না, আর নিজের ব্যক্তিত্ব নষ্ট করে কারো সঙ্গে পা মেলাতেও রাজি নই। ভালোবাসা অম্লান থাকুক। তো এটা লিখে তিনি একটি পারিবারিক ছবিও পোস্ট করেন, এই যে সাকিব খান, তার ছেলে এবং তিনি নিজে। এখন আমরা জানবো অপু বিশ্বাসের মনের কথা।
ডিসিশন দিয়েছিল হয় বেবি আদারওয়াইজ ডিভোর্স। তো আমি বলছি definitely divorce, but not baby, বেবিকে মিস করতে পারবো না।
একটা সময় ছিল যখন অপু বিশ্বাস ভেবেছিল ভালোবাসা মানেই সারা জীবনের বন্ধন। তখন সে শুধু স্ত্রী নয়, বরং ভালোবাসার মানুষ ছিল। জীবনের সবচেয়ে বড় সুখের খবর যখন সে সাকিব খানকে জানায় যে সে মা হতে চলেছে, সাকিব খান তখন তাকে একটি শর্ত জুড়ে দেয়, হয় বাচ্চা নয় ডিভোর্স।
ডিসিশন দিয়েছিল হয় বেবি আদারওয়াইজ ডিভোর্স। তো আমি বলছি definitely divorce, but not baby.
Apu তখন চোখের জল চেপে রেখে বুকের ভেতর ভালোবাসার ঝড় নিয়ে বলেছিল, আমি মা হব, সন্তানকে পৃথিবীর আলো দেখাবো।
সেই এক সিদ্ধান্তেই বদলে যায় তার সবকিছু। সাকিব খান তাকে ডিভোর্স দিয়ে চলে যায়, আর অপু থেকে যায় একা, একদম একা। সাকিব খান ডিভোর্স দিলেও অপু বিশ্বাসের মনে মনে একটি আশা ছিল যে সাকিব খান একদিন তার কাছেই ফিরে আসবে। সন্তানকে সে একা একা আগলে রাখা শুরু করলো। বাবা হিসেবে সাকিব খানও সন্তানের মানে জয়ের সমস্ত দায়িত্ব পালন করতে শুরু করেছে, কিন্তু অপু বিশ্বাসকে স্ত্রীর মর্যাদা দিতে সে চায় না, কারণ অপু বিশ্বাসের প্রয়োজন তার কাছে নেই। সাকিব এখন অন্য প্রেমে পড়েছে, সেই নাম বুবলি। ইনিয়ে বিনিয়ে ছিনিয়েই নিল সাকিবের মনটা। নরম কথায়, ঢং করে কথায়, ছোট ছোট খেয়ালে বুবলি ঠিকই সাকিব খানের মনটা দখল করে নেয়। বুবলিরও সন্তান আবার ঘুরে যায়।
সময় হয়।
সাকিব আর বুবলির মাঝেও সমস্যা দেখা দেয়। সাকিব নিজেই বলেছিল যে বুবলির সাথে তার কোনো সম্পর্ক নেই, কিন্তু আজ হঠাৎ করে আবার তাদের একসাথে দেখা গেল। একসাথে মানে একদম একসাথে। তারা যে সংসার করছে এটা সম্পূর্ণ বোঝা যাচ্ছে। ছবিগুলো তাদের প্রেমের কথাই বলছে। আসলে পরকীয়া সম্পর্কগুলো এভাবেই টিকে যায়, হেরে যায় সত্যিকারের ভালোবাসা। আর অপু, সে এখনো একা। সে এখনো বুকের ভেতর সেই পুরনো ভালোবাসাটাকেই আগলে রেখেছে, হাসছে। আচ্ছা, একজন মেয়ে কিভাবে সহ্য করে যে মানুষটাকে সে নিঃস্বার্থভাবে ভালোবেসেছিল, সেই মানুষটা আজ অন্য কারো হাত ধরে সুখে আছে?